প্রতিবেশী কানাডা আর মেক্সিকোর বিভিন্ন পণ্যের উপর পঁচিশ শতাংশ হারে শুল্ক চাপিয়ে দেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও চীনা পণ্যের উপর শুল্কের পরিমাণ বাড়িয়ে দিয়েছেন আরও দশ শতাংশ। এর ফলে তিনটি দেশই কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আমেরিকান পণ্যের উপর পাল্টা পঁচিশ শতাংশ করের ঘোষণা দিলেন। একই পথে হাঁটতে পারে মেক্সিকো। সেই দেশের প্রধানরাও নিজেদের অবস্থান জানিয়েছেন। বেজিংয়ের তরফ থেকেও জানানো হয়েছে, ট্রাম্পের সিদ্ধান্তের পরিণতি ভালো হবে না। মেক্সিকো এবং কানাডা আমেরিকার দুই প্রতিবেশী দেশ। দুটি দেশের সঙ্গেই আমেরিকার বাণিজ্যিক আদান প্রদান চলে। কিন্তু চেয়ারে বসেই এই দুই পড়শির উপর চড়া হারে বাণিজ্যিক শুল্ক চাপিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে এশিয়ার অন্যতম প্রতিদ্বন্দ্বী চীনের পণ্যের উপরও প্রযুক্ত শুল্কের পরিমাণ বাড়িয়ে দিয়েছেন তিনি। এতে যে আদতে আমেরিকানদেরও ভুগতে হবে তা ট্রাম্প মেনে নিচ্ছেন, তবে নিজের নীতির সমর্থনে দিচ্ছেন অন্য যুক্তিও। রবিবার নিজের সামাজিক মাধ্যমের পোস্টে ট্রাম্প লিখেন, প্রতিবেশীদের উপর শুল্ক চাপানোর ফলে কষ্ট হবে, আমেরিকাকে আবার মহান করে তুলতে এর বিকল্প কিছু নেই, এটুকু মূল্য দিতেই হবে। আমেরিকার সঙ্গে মেক্সিকো এবং কানাডার এই অর্থনৈতিক যুদ্ধকে ভালো চোখে দেখছেন না বিশ্লেষকরা। এর ফলে তিন দেশের অর্থনীতি ভেঙে পড়তে পারে, মুদ্রাস্ফীতি আরও বেড়ে যেতে পারে। ট্রাম্পের ঘোষণার পর মেক্সিকোর প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন ট্রুডো। আমেরিকার বাণিজ্যিক পণ্যের একটি বড় অংশের লেনদেন হয় কানাডা এবং মেক্সিকোর সঙ্গে। এই পরিস্থিতিতে দুই গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সঙ্গী যদি আমেরিকা থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে সমস্যায় পড়তে হতে পারে সে দেশের সাধারণ মানুষকে। আমেরিকান সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ট্রাম্পের শুল্কনীতির প্রভাবে আমেরিকায় ফল, সবজি, শস্য, মাংস, গাড়ি, যানবাহনের যন্ত্রপাতি, মদ, বিয়ার, ইস্পাত, বৈদ্যুতিক যন্ত্রপাতি, আসবাবপত্র, নির্মাণ সামগ্রী এবং বিদ্যুতের দাম বেড়ে যেতে পারে। এ সমস্ত পণ্যের আমদানি হয় কানাডা, মেক্সিকো এবং চীনের সঙ্গে। ট্রাম্পের নীতির ফলে তারা পাল্টা আমেরিকান পণ্যের শুল্ক চাপালে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। সেক্ষেত্রে বড়সড় অর্থনৈতিক যুদ্ধের দিকে এগিয়ে যেতে পারে বিশ্ব। ইতিমধ্যে আমেরিকায় বিদ্যুতের দাম বাড়তে শুরু করেছে। সে কথা মাথায় রেখেই কানাডা থেকে আমদানিকৃত তেল এবং গ্যাসের উপর শুল্ক দশ শতাংশে সীমাবদ্ধ রেখেছেন ট্রাম্প। কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। জেনে শুনেই কেন আমেরিকানদের বিপদে মুখে ঠেলে দিলেন ট্রাম্প? মূলত আমেরিকায় বেআইনি অভিবাসন সংক্রান্ত সমস্যা কমাতে ট্রাম্পের এই পদক্ষেপ। অভিযোগ আছে, কানাডা এবং মেক্সিকো থেকে প্রতি বছর বহু মানুষ বেআইনিভাবে কাঁটাতার পেরিয়ে আমেরিকায় ঢুকে পড়ে। এতে আখেরে আমেরিকানদেরই ক্ষতি হয়। ক্ষমতায় আসার পর ট্রাম্প এই সমস্ত বেআইনি অভিবাসীদের চিহ্নিত করে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়াও শুরু করেছেন। কানাডা এবং মেক্সিকো এই অভিবাসন ঠেকানোর জন্য প্রয়োজনীয় কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলে ট্রাম্পের দাবি। সেই কারণেই তাদের উপর শুল্ক চাপিয়েছেন তিনি।